Friends, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটা দেখতে মনে হলেও যে একটা সাধারণ ঘটনা, কিন্তু আসলে কিন্তু সাধারণ ঘটনা নয়। তাই আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি what is difference between OF off and OFF of. সুতরাং OF of এবং OFF of এই দুটোর মধ্যে পার্থক্য কি, জাস্ট সেই বিষয়টা আমি তোমাদের সামনে দেখাতে চলেছি, তোমরা দেখে নাও। আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি OFF of, দেখে নাও। দেখো OFF of এটা কি? এটা তোমরা কিন্তু দেখে ভাবছো, এটা তোমরা দেখে ভাবছো কিন্তু যে এটা একটা it is a kind of preposition, but preposition বটে, এটা প্রিপোজিশন অবশ্যই বটে, কিন্তু এটা প্রিপোজিশন ছাড়াও অনেকভাবে বাক্যের মধ্যে কাজ করে এবং কিভাবে করে তার সবিস্তারে ব্যাখ্যা আমি তোমাদের সামনে দিচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা দেখে নাও। দেখো এই OF of এর উচ্চারণ কি বলতো? এর উচ্চারণ প্রথমে আমি দেখিয়ে দিই তোমাদেরকে যে OFF অফের উচ্চারণ কি হয়, দেখে নাও। অ ফ, এর উচ্চারণ হয় অফ, অফ। নিশ্চয় বোঝা গেল? OFF এর উচ্চারণ হয় অফ, অফ, নিশ্চয় বুঝতে পারলে। এরপর দেখো এই যে অফটা, এটা একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে কি কিভাবে বসে বা কি কিভাবে কাজ করে, জাস্ট আমি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই OFF of বাক্যের মধ্যে ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে বাক্যের মধ্যে বসতে পারে। এক নম্বর হলো ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বসতে পারে, দু নম্বর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসাবে বসতে পারে, তিন নম্বরে কি হিসাবে বসে? তিন নম্বরে অ্যাডভার্ব হিসাবে বসতে পারে বাক্যের মধ্যে, এবং চার নম্বরে কি হিসাবে বসে? ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং প্রিপোজিশন। ভালো করে দেখে নাও। এইভাবে বসতে পারে। তাহলে এর উচ্চারণ কি হলো? OFF এর উচ্চারণ হলো OF, অর্থাৎ ও ও ফ, অফ অফ এর উচ্চারণ হলো অফ। এবং এটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে অফ কি কিভাবে বসতে পারে দেখে নাও। ভার্ব হিসেবে বসতে পারে, অ্যাডজেক্টিভ হিসেবে বসতে পারে, অ্যাডভার্ব হিসেবে বসতে পারে এবং প্রিপোজিশন হিসাবেও বাক্যের মধ্যে বসতে পারে। এবারে এরপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে OFF of এটা বাক্যের মধ্যে ভার্ব হিসেবে কি করে বসে, অ্যাডজেক্টিভ হিসেবে কিভাবে বসে, অ্যাডভার্ব হিসেবে কীভাবে বসে এবং প্রিপোজিশনও কিভাবে বসে বাক্যের মধ্যে, সে বিষয়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট ভালোভাবে দেখে নাও। তবে এটা বলার পূর্বে তোমাদেরকে আমি আরেকটা কথা বলি যে এই যে OFF of এটা কিন্তু এর বাংলা উচ্চারণ ও অফ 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 হয়ে থাকে এবং ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ও প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে বসে থাকে। তবে এই যে অফ, এটাকে এক কথায় যদি বলতে হয় তাহলে আমি বলতে পারি যে অফ কি করে দেখে নাও। SHOWS shows, Disconnection, shows disconnection, অর্থাৎ একটা বিচ্ছেদ, শোজ ডিসকানেকশন। এটা কিন্তু বাক্যের মধ্যে ডিসকানেকশন করে, অর্থাৎ সম্পর্ক ছিন্ন করে দেয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে OFF of, এই অফটা কিন্তু মূলত যে বসে বা সেন্টেন্স বা বাক্যের মধ্যে, সেটা কিন্তু মূলত কি করে বলতো? শোজ ডিসকানেকশন, অর্থাৎ ডিসকানেকশন বা সম্পর্ক ছেদ, হ্যাঁ, সম্পর্ককে ছেদ করার জন্য, সম্পর্ককে বিচ্ছিন্ন করার জন্য কিন্তু বাক্যের মধ্যে বসে। কিভাবে বসছে আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখে নাও, এটা হচ্ছে স্ট্রাকচার বা গঠন। তাহলে এরপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা ভার্ব হিসেবে কাজ করে। এই যে OFF of প্রিপোজিশনটা ভার্ব হিসেবে কী করে কাজ করে, জাস্ট আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি যে কিভাবে ভার্ব হিসেবে কাজ করে। দেখে নাও, আমি একটা উদাহরণ দিলাম, The meeting was put off, the meeting was put off. দেখে নাও কি হলো, the meeting was put off, অর্থাৎ মিটিংটিকে, সাক্ষাৎকারটিকে কি করা হলো? স্থগিত করে দেওয়া হলো। The meeting was put off, অর্থাৎ সাক্ষাৎকার আয়োজন করার কথা ছিল, সেই সাক্ষাৎকারটা হঠাৎ শোনা গেল কি, the meeting was put off, অর্থাৎ সাক্ষাৎকারটা স্থগিত হয়ে গেছে। তাহলে দেখো এখানে এই যে পুট অফ অর্থাৎ স্থগিত হওয়া হয়ে গেল, তো এখানে এই যে অফটা বাক্যের মধ্যে কিভাবে বসলো না, এটা কিন্তু অ্যাকচুয়াল এই যে দেখো তখন অফটা বসানোর ফলে এই যে পুট অফ এর মানেটা কি চলে এলো? এর মানেটা চলে এলো স্থগিত করা, অর্থাৎ বন্ধ হয়ে গেল, ক্যান্সেলড হয়ে গেল। তাহলে তুমি এটা বলতে পারো ক্যান্সেলড হয়ে গেল, এই মিটিংটা ক্যান্সেলড হয়ে গেল। তাহলে এখানে the meeting was put off, এটাকে আমি পুট অফের পরিবর্তে বলতে পারি ক্যান্সেলড, অর্থাৎ এই মিটিংটা বা সাক্ষাৎকারটা কি হলো না স্থগিত হয়ে গেল বা বন্ধ হয়ে গেল। তাহলে দেখো এটা কি হিসাবে বসলো বাক্যের মধ্যে? এটা ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হলো। এরপর কি বললাম না ভার্বের পর অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কিভাবে বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ হিসেবে এটা কাজ করছে তোমরা দেখে নাও। ধরো আমি একটা উদাহরণ দিলাম, উদাহরণ দিয়ে বললাম the lights were off, অর্থাৎ আলোগুলিকে নিভিয়ে দেওয়া হয়েছিল। The lights were off, just OFF use করেছি আমি। The lights were off, তো তাহলে আমি এখানে কী লিখেছি দেখো, OFF of. তো আমি অফটা কীভাবে ব্যবহার করলাম? এখানে কিন্তু অফটা আমি বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করেছি। দেখে নাও, এটা কিন্তু আমি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করেছি। কেন করেছি দেখো, the lights were of, অর্থাৎ আলোগুলিকে নিভিয়ে দেওয়া হলো। তাহলে কীগুলিকে নিভিয়ে দেওয়া হলো? এখানে লাইটস বা আলোর কথা বলা হয়েছে, লাইটস ওয়্যার কি হয়েছে না লাইটস ওয়্যার অফ। সুতরাং আমরা জানি যে নাউন বা প্রোনাউন সম্পর্কে যে ওয়ার্ড কাজ করে না, একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে নাউন বা প্রোনাউন সম্পর্কে যে ওয়ার্ড কাজ করে তাকে আমরা বলবো কি না নিশ্চয়ই অ্যাডজেক্টিভ বলবো। তাহলে এখানে আলোগুলিকে নেভানোর কথা বলা হয়েছে, the lights were put off. সুতরাং এখানে অ্যাডজেক্টিভ যে লাইটের কাজটা করছে কি অফ, সুতরাং আমরা এটা কি বলবো না এখানে অফটা কি হিসেবে বসেছে? অ্যাডজেক্টিভ হিসেবে বসেছে। আবার এটাকে আমরা বলতে পারি the lights were put out. আবার এটা পরিবর্তে আমরা বলতে পারি the lights were put out, অর্থাৎ আলোগুলিকে নিভিয়ে দেওয়া হয়েছিল, the lights were put out. সুতরাং এখানে আমি শুধু অফটাকে বললাম এবং অফটা লাইটসের কাজ করছে, সুতরাং এখানে আমার অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। নেক্সট আসছি দেখো, এরপর দেখো বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে কি করে কাজ করছে। বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে কাজ করছে, ধরো একটা আমি উদাহরণ দিলাম অ্যাডভার্বের, switch off your mobile, switch off your mobile, switch off your mobile, তোমার মোবাইলটিকে বন্ধ করো। তো দেখো এখানে OFF off, off কি করা হয়েছে? সুইচকে অফ করতে বলা হয়েছে, সুইচকে অফ করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে কি করছে, সুইচটা কি ভার্ব অর্থে প্রয়োগ হচ্ছে। তাহলে সুইচ অফ, সুইচটাকে কি অর্থে প্রয়োগ হচ্ছে? ভার্ব বা ক্রিয়াপদ অর্থে প্রয়োগ হচ্ছে, সরি ভার্ব বা ক্রিয়াপদ অর্থে প্রয়োগ হচ্ছে। তাহলে ভার্ব বা ক্রিয়াপদ অর্থে প্রয়োগ যেহেতু হচ্ছে এবং সুইচের কাজটা কে করছে? OFF off করছে। সুতরাং সুইচ অফ your mobile, তোমার মোবাইলটিকে বন্ধ করো। সুতরাং সুইচের কাজটা এখানে কে করছে? অফ করছে, অর্থাৎ বিচ্ছেদ ঘটাচ্ছে, সম্পর্কের বিচ্ছেদ ঘটাচ্ছে। অর্থাৎ লাইটটা জ্বলছিল, লাইটটা জ্বলছিল, হঠাৎ বলছে যে মোবাইলটা এখানে সরি এখানে বলছে সুইচ অফ your mobile, মোবাইলটা চলছিল, হঠাৎ বলা হচ্ছে যে তোমার মোবাইলটিকে বন্ধ করে দাও। অর্থাৎ কী করতে বলছে না ডিসকানেকশন করতে বলছে, যে মোবাইলটা এতক্ষণ সুইচ অন ছিল বাট ওকে সুইচ অফ করে দাও, অর্থাৎ বিচ্ছিন্ন, অর্থাৎ জাস্ট টু শো ডিসকানেকশন, ঠিক আছে, শুধুমাত্র তাকে ডিসকানেক্ট করতে বলা হচ্ছে। তাহলে সুইচ অফ, তাহলে এখানে অফটা কিসের কাজ করছে? যেহেতু সুইচটা ভার্ব, তাহলে ভার্বের কাজ করছে, সুতরাং ভার্বের কাজ করছে মানে এটা কি হচ্ছে বলতো? এটা বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে প্রযুক্ত হচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর নেক্সট দেখাচ্ছি, দেখো প্রিপোজিশন হিসেবে কিভাবে কাজ করছে, বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবে কিভাবে কাজ করছে দেখে নাও। বাক্যের মধ্যে প্রিপোজিশন কাজ করছে, দেখো আমি একটা উদাহরণ দিলাম, keep off the grass, keep off the grass, অর্থাৎ ঘাস থেকে দূরে থাকো। কিপ অফ the grass মানে ঘাসের কাছে যাওয়া চলবে না, ঘাসগুলো একটা কোনো জায়গায় ঘাস আছে, অর্থাৎ কোনো পার্ক বা উদ্যান ইত্যাদি জায়গায় ঘাস আছে, সুতরাং কি বলা হচ্ছে? কিপ অফ the grass, অর্থাৎ ঘাস থেকে দূরে থাকো, অর্থাৎ ঘাসের কাছে যাওয়া চলবে না। তাহলে ঘাসের কাছ থেকে দূরে থাকতে বলা হচ্ছে। সুতরাং দূরে থাকা অর্থে কী হচ্ছে না এখানে অফটা কী হচ্ছে না প্রিপোজিশন অর্থে প্রয়োগ হচ্ছে। কারণ প্রিপোজিশন কী করে? নাউন বা প্রোনাউনের আগে বসে, নাউন বা প্রোনাউনের আগে বসে এবং নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের যে সমস্ত অন্যান্য শব্দগুলো আছে তার সঙ্গে সম্পর্ক তৈরি করে। সুতরাং কি হলো? কিপ অফ the grass, অর্থাৎ এই ঘাস থেকে দূরে থাকো। সুতরাং এখানে অফটা কি হিসেবে প্রয়োগ হয়েছে না, অফটা কিন্তু এখানে বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে প্রযুক্ত করা হয়েছে। সুতরাং বুঝতে পারলে যে এখানে আমি চারটা উদাহরণ দিলাম। কি কি দিলাম? ভার্বের উদাহরণ দিলাম, আমি অ্যাডজেক্টিভের উদাহরণ দিলাম, আমি অ্যাডভার্বের উদাহরণ দিলাম এবং আমি প্রিপোজিশনের উদাহরণ দিলাম। সুতরাং তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে এই O double F of, of কিন্তু বাক্যের মধ্যে শুধু যে মাত্র প্রিপোজিশন হিসাবে বা পদান্বয়ী অব্যয় হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয় তা কিন্তু নয়। বাক্যের মধ্যে ভার্ব অর্থে, অ্যাডজেক্টিভ অর্থে, অ্যাডভার্ব অর্থে এবং প্রিপোজিশন অর্থে কিন্তু এই ও ডবল এফ অফ বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। এবং সবসময় মাথায় রাখবে, ও ডবল এফ অফ হলো জাস্ট টু শো ডিসকানেকশন, শুধুমাত্র সম্পর্ক ছেদ, সম্পর্কর বিচ্ছেদ ঘটানোর জন্য কিন্তু ডবল এফের ব্যবহার করা হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবং এই ও ডবল এফের উচ্চারণ আমি দেখিয়ে দিলাম এবং মূলত এর কাজ কি সবসময় মাথায় রাখবে। একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই যে ও এফ অফ আর O double F off, O double F off, এই যে ও এফ অফ, এটা কি করে বলো তো? শো কানেকশন করে, শো কানেকশন, বাক্যের মধ্যে সম্পর্ক জুড়ে দেয়, বাক্যের মধ্যে সম্পর্ককে প্লাস করে। আর ও ডবল এফ অফ কি করে বলো তো? শো ডিসকানেকশন, শো ডিসকানেকশন, অর্থাৎ বাক্যের মধ্যে সম্পর্ককে মাইনাস করে। ভালো করে বুঝে নাও। অফ কি করে? বাক্যের মধ্যে শো কানেকশন, সম্পর্ককে দেখায়, সম্পর্ক জুড়ে একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে অন্যান্য ওয়ার্ড বা শব্দের সঙ্গে কি করে? সম্পর্ককে জুড়ে দেয়, সম্পর্ককে জুড়ে একটা কমপ্লিট মিনিং তৈরি করে। আর ও ডবল এফ অফ কী করে না, ও ডবল এফ অফ কী করে? শো ডিসকানেকশন, সম্পর্ক ছেদ করে। সেখানে কি হয়? মাইনাস হয়ে যায়, অর্থাৎ সম্পর্ক ছেদ হয়ে যায়। বাট এখানেও কিন্তু কমপ্লিট মিনিং আসে, এখানেও কমপ্লিট মিনিং, এখানেও কমপ্লিট মিনিং হয়, আবার এখানেও কিন্তু কমপ্লিট মিনিং হয়, এখানেও কমপ্লিট মিনিং হয়, এখানেও কমপ্লিট মিনিং হয়, দুটাই হয়। কিন্তু একটা কথা মাথায় রাখবে, ও এফ অফ সম্পর্ক জুড়ে দেয় আর ও ডবল এফ অফ সম্পর্ককে ডিসকানেক্ট করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ও এফ অফ সম্পর্ককে কানেকশন করে আর ও ডবল এফ অফ সম্পর্ককে ডিসকানেকশন করে। নিশ্চয়ই বুঝতে পারলে। আর এর বেঙ্গলি উচ্চারণ আমি বলে দিলাম যে বেঙ্গলি উচ্চারণ হয়ে যায় অ আর ফ, অ ফ অফ, নিশ্চয়ই বুঝতে পারলে। আর ও এফ অফের উচ্চারণ হয় অ ব অফ, অফের উচ্চারণ হয় ও ও অ আর ফ হয়, আর ও এফ অফের উচ্চারণ হয় ও আর বো। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর আমি তোমাদেরকে ও এফ অফ অর্থাৎ ও এফ অর্থাৎ সিঙ্গেল অফ সম্পর্কে দু চারটা কথা বলছি এবং উদাহরণ দেখাচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটি দেখে নাও। দেখো, OF of কি বলো তো? দেখে নাও, এই যে OF of, এই অফ হলো কি না এর উচ্চারণ হলো অব, এর উচ্চারণ হচ্ছে অব, মনে রাখবে। OF অর্থাৎ ও সিঙ্গেল এফ এর উচ্চারণ অব, এবং এটা কি হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়? Just simple preposition, simple preposition হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। জাস্ট বাক্যের মধ্যে সিম্পল প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। যেমন একটা এক্সাম্পল দেখে নাও, The table is made of wood. The table is made of wood. দেখে নাও, এই যে আমি উদাহরণটা দিয়েছি, এই উদাহরণটা কীভাবে বাক্যের মধ্যে আমি দিয়েছি তোমরা জাস্ট ভিডিওটা দেখে নাও বা উদাহরণটা দেখে নাও। দেখো আমি দিয়েছি the table is made of wood, অর্থাৎ এই টেবিলটি কাঠের তৈরি। দেখো এখানে কিটি কাঠের তৈরি? দেখো টেবিল, দেখো টেবিল, টেবিলটা কি না কাঠের তৈরি। দেখে নাও, তাহলে দেখো এই কাঠের সঙ্গে টেবিলের একটা রিলেশন তৈরি করেছে। এই সেন্টেন্স বা বাক্যের মধ্যে কি করেছে? কাঠের সঙ্গে টেবিলের একটা সম্পর্ক, রিলেশন, একটা সম্পর্ক বা রিলেশনকে কি করেছে? তৈরি করেছে, যুক্ত করেছে, প্লাস করেছে ইত্যাদি। তাহলে কি হলো? আমি বললাম the table is made of wood, অর্থাৎ এই টেবিলটি কি হয় না কাঠের তৈরি। সুতরাং এই টেবিলের সঙ্গে কাঠকে এর সম্পর্ক যুক্ত করেছে কে করেছে? দেখে নাও, এই OF of নামক প্রিপোজিশনটি টেবিলের সঙ্গে উডের কানেকশনকে তৈরি করেছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, টেবিলের সঙ্গে উডের কানেকশনকে তৈরি করেছে কে করেছে? অফ নামের প্রিপোজিশন। নেক্সট ধরো আমি আরেকটা উদাহরণ দিলাম, আমি একটা উদাহরণ দিলাম he is the, আচ্ছা আমি একটা নাম লিখলাম, Ram is the best boy, Ram is the best boy of his class. Ram is the best boy of his class, অর্থাৎ রাম নামে যে ছেলেটি, সেই ছেলেটি কি না তার ক্লাসের, তার শ্রেণীর মধ্যে সবচেয়ে ভালো ছেলে। তাহলে Ram is the best boy of his class, অর্থাৎ রামের ক্লাসের সঙ্গে রামকে যুক্ত করা হয়েছে। অর্থাৎ রামের ক্লাস, রাম এবং রামের ক্লাসের মধ্যে সম্পর্ক, এই যে OF of নামক প্রিপোজিশনটি সম্পর্ক তৈরি করছে। কি বলছে? Ram is the best boy of his class, Ram হলো তার ক্লাসের মধ্যে সেরা ছেলে বা সবচেয়ে ভালো ছেলে। Ram is the best boy of his class. তাহলে এই অফ নামক প্রিপোজিশনটা কী করলো বলো? এই দেখো, ওই অফ নামক প্রিপোজিশনটা এখানে his class, এই যে হিজ, যদি এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ, এই হিজ ক্লাসের সঙ্গে রামের একটা সম্পর্ককে গঠন করে দিল এবং অফ নামক প্রিপোজিশন এই his class এবং রামের সঙ্গে সম্পর্কটা গঠিত হতে সাহায্য করলো। সুতরাং এটা কি করলো না একটা সিম্পল প্রিপোজিশন বা সাধারণ পদান্বয়ী হোক হিসেবে বাক্যের মধ্যে কাজ করলো। নিশ্চয়ই বুঝতে পারছো। আবার একটা এক্সাম্পল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আবার একটা এক্সাম্পল তোমরা দেখে নাও।
ধরো আমি বললাম he came of a poor family, he came of a poor family, সে গরিব ঘরে জন্মগ্রহণ করেছিল। দেখে নাও এখানে আমি কি করেছি, কেম অফ, কেম অফ জন্মগ্রহণ করেছিল, আ পুয়ার ফ্যামিলি। দেখো হি নামে ছেলেটি কি করেছিল না একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিল। তো এখানে অফটা আমি দিয়ে দিয়েছি কেন না সবসময় মাথায় রাখবে কেমের পর যদি অফ বসানো হয় তাহলে হয়ে যায় জন্মগ্রহণ করা, জন্মগ্রহণ করা। এবং এটা আমি বাক্যের মধ্যে কী হিসেবে ব্যবহার করলাম না বাক্যের মধ্যে গ্রুপ ভার্ব, বাক্যের মধ্যে গ্রুপ ভার্ব হিসেবে প্রয়োগ করেছি। তাহলে কি হলো অর্থটা, he came of a poor family, অর্থাৎ সে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল। তাহলে এ পুয়ার ফ্যামিলির সঙ্গে হি নামক এই প্রোনাউনটিকে আমি যুক্ত করে দিয়েছি এবং যুক্ত করতে কে সাহায্য করেছে অফ নামক প্রিপোজিশনটি। সুতরাং নিশ্চয়ই বুঝতে পারলে যে আমাদের ও ডবল এফ অফ, সুতরাং মাথায় রাখবে যে আমাদের ও ডবল এফ অফ এবং ও সিঙ্গেল এফ আর ডবল এফ এই দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যে O double F, O double F of এবং ও এফ অফ এই দুটির মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো ভালো করে না বুঝলে তোমরা কিন্তু বাক্যগুলোকে ঠিকঠাক করে তৈরি করতে পারবে না। সবসময় একটা কথা, এর মধ্যে যে মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ ও ডবল এফ অফ এবং ও এফ অফ এই এদের মধ্যে যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা আগে এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যটা কি, সেই গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে এটা। শুধুমাত্র এইটুকু জেনে রাখবে যে এই জিনিসটা জানলেই তোমরা বুঝতে পেরে যাবে যে কীভাবে বাক্যগুলো তৈরি হচ্ছে। যে ও ডবল এফ অফ এটা সবসময় কি করে না এটা সবসময় মাইনাস করে, অর্থাৎ বাক্যের মধ্যে সম্পর্ক ছেদ করে। আর এটা কি করে প্লাস করে, বাক্যের মধ্যে সম্পর্ককে জয়েন বা যুক্ত করতে সাহায্য করে। এবং এটার উচ্চারণ হলো ও অ আর ফ, আর এর উচ্চারণ হলো অ আর ব। নিশ্চয়ই বুঝতে পারলে এদের উচ্চারণ হলো। আর এটা বাক্যের মধ্যে কি হয় না এই অফটা কি হয় না অফটা হচ্ছে বাক্যের মধ্যে ভার্ব হিসেবে, অ্যাডজেক্টিভ হিসেবে, অ্যাডভার্ব হিসেবে এবং প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। আর এটা কি হিসেবে হয়, সিম্পল প্রিপোজিশন, সিম্পল প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। শুধু এইটুকু জিনিসটা মনে রাখবে, তাহলে কিন্তু বাক্যের মধ্যে তোমাদের কিন্তু ও ডবল এফ অফ এবং ও এফ অফ এর কোনো সমস্যা থাকবে না। ও ডবল এফ অফ হলো কি না এটা বাক্যের মধ্যে সো মাইনাস, অর্থাৎ বাক্যের মধ্যে সর্বদা সম্পর্ককে ডিসকানেক্ট করে এবং এর উচ্চারণ হলো অফ এবং কি হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়, ভার্ব হিসেবে, অ্যাডজেক্টিভ হিসেবে, অ্যাডভার্ব হিসেবে এবং প্রিপোজিশন হিসেবে ও ডবল এফ অফের ব্যবহার করা হয়। আর ও এফ অফ এটা হলো কি সম্পর্ককে যুক্ত করে, অর্থাৎ সেন্টেন্স বা বাক্যের মধ্যে সম্পর্ককে প্লাস করে বা just to connect the different words in a sentence, অর্থাৎ বাক্যের মধ্যে বিভিন্ন শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এবং এর বাংলা উচ্চারণ হলো অ ব, এবং এটা বাক্যের মধ্যে সিম্পল প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে থাকে। এটাই হলো OFF of এবং OF of, এই OFF of এবং OF of, অর্থাৎ OFF এবং OF এর মধ্যে বিশেষ পার্থক্য। এবং এই উদাহরণগুলো ভালো করে দেখো, যে উদাহরণগুলো আমি দিলাম কীভাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হচ্ছে, তাহলে দেখবে। আশা করি এটা ছোট্ট ভিডিও হলেও এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু উপকার পেয়ে যাবে বা তোমরা অধিক পরিমাণে উপকৃত হবে যে OFF of এবং OF of এই দুটোর মধ্যে পার্থক্য কী বা বাক্যের মধ্যে কীভাবে প্রযুক্ত হয় বা তার বিভিন্ন তথ্য কী, সে সম্পর্কে সবই তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরেছি। যাই হোক, আজকের এই ভিডিওটি কিন্তু আমি ছোট্ট করে বানিয়েছি তোমাদের জন্য বিশেষভাবে OFF of এবং OF অফের মধ্যে পার্থক্যটাকে জাস্ট দেখানোর জন্য। যাই হোক, আজকে আমি আমার ক্লাসটা এখানে শেষ করছি। যাই হোক, আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা করে লাইক করবে। যদি আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত তোমাদের থাকে, নিচে দেওয়া কমেন্ট বক্সে তোমরা অবশ্যই লিখে পাঠাও আমার এই ভিডিও সম্পর্কে তোমাদের অভিমত কী। আমি অবশ্যই সেই কমেন্ট বক্সের উত্তর আমি তোমাদেরকে দেব। যাই হোক, আর আমি তোমাদের উদ্দেশ্যে বলি, যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত নতুন ছাত্রছাত্রীরা আমার এই চ্যানেলে আসছো, তাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি তোমাদের উদ্দেশ্যে এই ধরনের ইংলিশ গ্রামারের বিভিন্ন ক্লাস তোমাদের সামনে আমি নিয়ে আসি। যাই হোক, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে আমি আমার ক্লাসটা এখানে শেষ করছি। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা।